আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। দেখেন আপনাদের জন্য আমরা কি নিয়ে এসেছি। এটা হলো বুটিক্সের থ্রি পিসটা, কত সুন্দর একটা থ্রি পিস। যারা নেবেন তারা কিন্তু চলে আসবেন। ওড়নাটা দেখেন কত গর্জিয়াস, এদিকে আসো, ওড়নাগুলো খুলে দাও, কত সুন্দর গর্জিয়াস। দেখেন যে পরবে একেবারে ফুটে থাকবে। এবং সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর একটা সালোয়ার। এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নিতে চান সুন্দর এই ড্রেসটা আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারেন মাত্র 1200 টাকায়। একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। চলে আসবেন আমাদের শপে। এই একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর, মাত্র 1200 টাকায় এত সুন্দর ড্রেস বলার বাইরে। কালারটাও কিন্তু জটিল একটা কালার এবং দারুণ একটা ডিজাইন করা আছে। তো যারা নেবেন চলে আসবেন আমাদের কাছে। এবং এগুলার মূলত বৈশিষ্ট্যটা হলো ওড়না। ওড়নাগুলো এত সুন্দর করেছে আর এত গর্জিয়াস করেছে যে ইনশাল্লাহ পরে খুবই আরাম পাবে। 100% কটন, কোনো ঝামেলা নাই। ওড়নাগুলো 100% কটন, কোনো ঝামেলা নাই, পরে খুব আরাম পাবে। থ্রি পিস, সালোয়ারটা হলো এক কালার এবং সালোয়ারগুলো ভালো মানের সালোয়ার। প্রাইস পড়বে 1200 টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর ঝাঁকানাকা এই থ্রি পিসগুলি দেখেন, মাথা নষ্ট করার মতো এই থ্রি পিসগুলা ইনশাল্লাহ পরে খুবই আরাম, খুবই আরাম। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর এই ড্রেসগুলি অনলি 1200 টাকা। প্রত্যেকটা সালোয়ার এক কালার, দেখেন কত সুন্দর ডিজাইনটা। এবং এখানে কিন্তু ঝাড়খান স্টোন বসানো আছে গর্জিয়াসের ভিতরে। তো যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই থ্রি পিসগুলি। প্রাইস পড়বে মাত্র 1200। দেখেন কি দিচ্ছি আমরা, কি সুন্দর কালার না, যে পরবে ইনশাল্লাহ একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে 1200 টাকা। এত সুন্দর এই থ্রি পিসগুলা যারা যারা কেনার ইচ্ছুক আছেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন বুটিক্সের এত সুন্দর কালেকশন যে বলার বাইরে, মাত্র 1200 টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। দেখেন কি দিচ্ছি আমরা, মানে লুকটাই চেঞ্জ হয়ে যাবে যে আসলে বিয়ে বাজারে কি চমক দিচ্ছে, বিয়ে বাজারে কি চমক দিচ্ছে। দেখেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর থ্রি পিস যে বলার বাইরে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করে এবং প্রচুর পরিমাণে আমরা এই ড্রেসগুলো সেল করতেছি। এবং এটা সালোয়ারটা হলো এক কালার, খুব সুন্দর একটা সালোয়ার দেওয়া আছে। প্লাস ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ওড়না। এই যে দেখেন, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই ড্রেসগুলি মাত্র 1200 টাকায়। এই যে দেখেন ড্রেসটা, কি দিচ্ছি আমরা, এক কথায় জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। সুন্দর এই ড্রেসগুলা, চলে আসুন, একবার হলেও ভিজিট করুন আমাদের দোকানে। আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে দ্রুত করুন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কি দিচ্ছি আমরা, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি এই ড্রেসগুলা। ঢাকার বাইরে হলে 150 টাকা ডেলিভারি চার্জ দিবেন, ঢাকার ভিতরে মাত্র 80 টাকা। চলে আসুন দোকানে এসে কেনাকাটা করলে আপনাদের জন্য ভালো, না আসতে পারলে আমরা হোম ডেলিভারি দেবো সারা বাংলাদেশে। দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, ইউনিক একটা ডিজাইন, সিম্পলের ভিতরে খুবই সুন্দর। এখানে মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন কত সুন্দর কাজটা। প্রাইস পড়বে 1200। এবং এটার ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর, শুধু সুন্দর না, অসম্ভব সুন্দর একটা ওড়না দেওয়া আছে। মাত্র 1200 টাকায় চলে আসুন আমাদের শপে। যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন মাত্র 1200, জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস। মাত্র 1200 টাকা। দেখেন অসম্ভব সুন্দর এই থ্রি পিসটা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা ঝটপট অর্ডার করুন। প্রত্যেকটা থ্রি পিস, জামা, ওড়না, সালোয়ার। এই যে দেখেন কত সুন্দর এই ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। এই যে দেখেন কি দিচ্ছি আমরা ভাই, দ্রুত অর্ডার করে ফেলুন সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।